গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। দেখুন পুজো আচ্ছা সব কমপ্লিট, মা লক্ষ্মীকে পুজো করা হয়ে গেছে। ধূপ ধুনো সব কিছু দিয়েই পুজো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমি ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা রান্নাঘরে তো ঢুকে পড়লাম। আজকের হচ্ছে শুধু পেঁয়াজ পোস্ত আর ডাল রয়েছে। কালকে যা যা রান্না করেছিলাম কিছু কিছু রয়েছে। ছেলে তো না খেয়েই গেল, চা খেয়ে গেল, আর অফিসে যা হোক খেয়ে নেবে ক্যান্টিনে, এই একটা ওদের সুবিধে আছে, এই জন্যে আর কিছু বলি না। একটু বাড়িয়ে দিই পেঁয়াজটা, একটুখানি মজদে দিয়েছি। আর এই যে এখানে দেখুন মাছের, কালকে যে তেলাপিয়া মাছটা করেছিলাম না, সেটা রয়ে গেছে অনেকটাই, অনেকগুলো মাছ এনেছিল তাই। আর এখানে হচ্ছে এই যে ভাত, ভাতটা এই জন্যই করা হয়েছে নাতনি খেয়ে বেরোবে বলে, কারণ এখানটা ভাত পড়েছে গো। ওই মৌ মেয়েকে খাইয়েছে তো ভাতটা পড়েছে। তা এই হচ্ছে ব্যাপার। এটা আমি নাতনিকে একটু রেডি করে দিই, ও নাচে স্কুলে যাবে। আর ঠাকুরের আলোটা নিভিয়ে দিই, অনেকক্ষণ জ্বলছে তো। এইটার সঙ্গে না ওই এটা কানেক্ট করা আছে বলে ওই যে আলোটা নিভিয়ে দিলাম। ওই সেহেতু একটু সাবধানে করতে হয়, ওই যে নেটের কানেকশানটা করা আছে। মানা ওঠো ওঠো, চলো ড্রেসটা পরিয়ে দিই, ওঠো। বন্ধুরা আর একটা মেনু করে ফেলছি দেখুন। এই যে এখানে পাঁপড়গুলো না সেদিনকে ভেজেছিলাম তা খিচুড়ির সঙ্গে, তা পাঁপড়গুলো রয়ে গেছে, একটু টুকরো করে নেবো নিয়ে। আর এই আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, ধনে, এইসবগুলো দিয়ে দিয়েছি, নুন, মিষ্টি, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কা, এগুলো দিয়ে দিয়েছি, বুঝেছেন। আর দিয়ে এবারে আমি একটুখানি লঙ্কাটা দেওয়া হয়নি, একটু লঙ্কা দিয়ে দেবো। এই যে দেখছেন আমি লঙ্কাগুলো না শুকিয়ে গেলেও এগুলো আমি কাজে লাগিয়ে দিই, বুঝেছেন তো। তা যাই হোক, আর এখানে দেখুন আমি পেঁয়াজ পোস্ত করেছি, দারুণ খেতে হয় পেঁয়াজ পোস্ত। বন্ধুরা আপনারা যদি কোনোদিন না করে থাকেন করে দেখবেন, খুব ভালো লাগে, অপূর্ব খেতে লাগে। পেঁয়াজ পোস্তটা তা করে খেয়ে দেখবেন কোনোদিন যদি না খান। আর পাঁপড়ের তরকারি, এইটা আজকে রান্না হবে। আর আমি হচ্ছি এই যে পাউরুটি টোস্টটা খেয়ে নেবো। হ্যাঁ, এটা ওই যে জেলিটা করেছি না, আজকের ইচ্ছে আছে আমার হাতের জেলি আমি নিজে করেই নিজে মাখিয়ে খাবো, বুঝেছেন। চলুন যাই এবার, আমি আমার যে জেলিটা করেছি সেটা একটু পুড়ে গেছে জানেন, বেশি সেঁকে ফেলেছি। এই যে এটা করে খাবো। বন্ধুরা, এই জেলিটা মাখিয়ে নিলাম, এইবারে খাবো।
আমার নাতনির যখন পছন্দ হয়েছে তখন এটা ভালো হতেই হবে। আজকে বৃহস্পতিবার, মৌ সকালবেলা পুজো করে নিয়েছে আগে, আমার উঠতে একটু দেরি হয়েছে, কারণ অনেক রাত্রিরে কাল ঘুমিয়েছি, প্রায় 2:30 বাজে তবে ঘুমিয়েছি, কারণ নাতনি সন্ধেবেলা অবধি অনেকটা না ঘুমিয়ে পড়েছিল, টেনে ফেলেছে, ওই জন্য ওর মায়ের কাছে শুয়েছিল কালকে দুপুরবেলা, আর অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে। এবারে কী হয়েছে, রাত্রিরে আর ঘুমোতে চাইছে না, খুব মুশকিল হয়ে গেছিলো। তা যাই হোক, আর আমি তো ঘুমের ওষুধ খাই, নার্ভের ঘুমের, ওই জন্যে আর কি মানে খুব কষ্ট হচ্ছিলো। তাহলেও তারপরেও ঘুমিয়ে পড়েছে। তারপরে আমার একটু ঘুম আসতে সময় লাগছিল, করতে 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 তারপরে এডিটিংয়ের একটু কাজ সেরে রাখলাম, হ্যাঁ, রাত্রিরে বসে বসে, কারণ ঘুম আসছে না কি করব। তারপর এডিটিংয়ের কাজটা সেরে তারপরে শুতে গেলাম। তারপরে এখন নাও আপনাদের এডিটিং করে রাখা আছে, এবার ছাড়বো, দেরি হয়ে যাচ্ছে নয়তো, অনেকটা অনেক গ্যাপ হয়ে যাচ্ছে জানেন তো, একদম সময় দিতে পারছি না আমি। কেউ কেউ কত তাড়াতাড়ি সফলতা পেয়ে যায়, তাই না? আমি একদম সফলতা না, আমার সব কিছুই একটু দেরিতে হয়ে যায়, আমার সব কিছুই একটু দেরিতে হয় বন্ধুরা। ঠিক আছে, বিয়েটা কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গেছে জানেন তো, যেটা দরকার ছিল না এক্ষুনি। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সঙ্গে কিছু জিনিস একটু শেয়ার করি। শুধু রান্না বান্নাই শুধু শেয়ার করলে হবে, আর ঘরের কাজ শেয়ার করলে হবে? কিছু কিছু জিনিস আছে যেগুলোও শেয়ার করতে হবে, তাই না? তা জামাই ষষ্ঠী তো এসে গেছে জানেন, 1 তারিখে। সেহেতু মৌ আর ছেলে দুজনে আর নাতনি তিনজনে যাবে ওদের বাড়িতে জামাই ষষ্ঠী পালন করতে। সেহেতু ওর মা তো নেই, মারা গেছে জানেন, আর 1 বছরও হয়ে গেছে, আর অনেক দিনই হয়ে গেছে। ওর বাবা জামাই ষষ্ঠী, ওর দাদা আছে আর বাবা দুজনে। যাই হোক, ওরা পালন করবে, যেহেতু পালন মানে এই খাওয়া দাওয়া এইসবই হবে, আর তো এমনি আচার অনুষ্ঠান তো এমনি করতে পারবেন না। মানে বেটা ছেলে মানুষ, তারা আর কি পালনটা করবে বলুন? তারা কি আর মহিলাদের মতো, আমাদের মতো কি আর সব কিছু জানে? কিছুই জানে না। তাই যাই হোক, কিছু মানে জিনিস তো মানে দেয়া নেওয়া এগুলো তো আছেই, জানেন, করতে হয়। তা সেই জন্যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি যে ওরা কি কিনে এনেছে। দুঃখের বিষয়, ওর মা নেই যেহেতু এখন, সেহেতু ওর বাবাকে দেবে আর দাদাকে আর কি একটা গিফট হিসেবে দেবে কিছু। আর মেন হচ্ছে ওর মা থাকলে খুব আনন্দ হতো, আমার ছেলে ভীষণ আনন্দ পেত। খুব অভাব অনুভব করছে আমার ছেলে, স্বাভাবিক, শাশুড়ি না থাকলে যেটা হয়। মানে এখন কি বলুন তো, কিনে খাওয়া এইসব করতে হবে যেহেতু, আর শাশুড়ি থাকলে নিজের হাতে রান্না করে খাওয়ানো দাওয়ানো করে এইগুলো। তা নেই যখন মানুষটা, এই মানে অভাবটা আমার ছেলে খুব মিস করছে আর কি, মানে খুবই মিস করছে। আর কি করা যাবে, তা যাই হোক, কারুর হাতে তো কিছু করার থাকে না, ঈশ্বরের ওপর সব কিছু। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলছি, কালকে নাও থাকতে পারে, তাই না? যাই হোক, দেখুন তাহলে কি কি ওরা কিনেছে। যাবে তো, ওই জন্যে কিছু হাতে করে নিয়ে যেতে হবে। ওরা তো মিষ্টি খায় না, সুগার, তাই জন্যে কিছু ওই নিয়ে টিয়ে যাচ্ছে গিফট হিসেবে। তা দেখুন বন্ধুরা, প্রথমেই দেখাই, এই দেখুন, ওর বাবা লুঙ্গি পরে বাড়িতে, ঠিক আছে? এই একটা হোয়াইট কালারের লুঙ্গি, আর এখানে হচ্ছে ওই কি বলবো, একটু ওই কাজ করা আছে হালকা করে। এই একটা লুঙ্গি দিচ্ছে, এটা সবসময় পরবে বলে। আর মেন হচ্ছে এই যে উনি আর কি রেডিমেড পরেন না, তাই জন্যে মানে তৈরি করে পরেন, ওই জন্যে এই যে এই কালারের, কালারটা দারুণ বন্ধুরা, দেখাবো এটা। এই দেখুন, এই রকম কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, নস্যি কালারের থেকেও ডিপ আর কি। এটা কীরকম একটা কালার বলবো বলুন তো, আমি তো ঠিক এতটা ছেলেদের এই সবগুলো বুঝি না আমি খুব একটা শার্ট প্যান্টের। আর এটা হচ্ছে এই যে পিস আর কি, এটা হচ্ছে শার্টের পিস, ঠিক আছে? এই দুটো এই যে রেমন্ডসের, এই যে রেমন্ডসের আর কি দিচ্ছে, এটা উল্টো আসছে লেখাটা, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি। আর এই দুটো জিনিস হচ্ছে ওর বাবার দেবে, আর ওর দাদাকে এই ডিও একটা দিচ্ছে। এই যে এটা হচ্ছে ফার্স্ট ট্র্যাকের, ঠিক আছে, একটা ডিও, শুধু মানে মাকে তো দিতে পারছে না ওই জন্য আর কি। আর এবারে দাদা তো পাগল করে মেরে দিচ্ছে, যে তোরা কিছু কিনছিস না, তোরা কিছু কিনছিস না, এই করছে। তা সেই জন্যে আর কি সেগুলো দেখাই। এই যে দেখুন, ছেলের একটা জিন্সের প্যান্ট, মানে দাদা প্রচন্ড এ করছে, কেন তোরা কিনছিস না, কেন তোরা কিনছিস না, এই করছে। ওই জন্যে আমি দেখাচ্ছি মৌয়ের হয়ে, কারণ এই যে, কারণ মৌ ওপরে ওই রেলের পরীক্ষা আছে, ওই জন্য ও পড়ছে ওপরে। আমি এগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি ওর হয়ে। এই দেখুন, এই প্যান্টটা হচ্ছে ছেলে, ঠিক আছে, কি কোম্পানির, মেফেয়ারের। আর হচ্ছে ও ব্র্যান্ডেড ছাড়া পরে না। আর হফম্যানের হচ্ছে এই যে, হফম্যানের হচ্ছে এই কি বলবো এটা, শার্ট। ও ব্র্যান্ডেড ছাড়া সত্যি বন্ধুরা পরে না। এই যে কালারটা দেখুন, খুব সুন্দর কালার, ভেতরে একটু ছোট ছোট কাজ আছে, মানে কাজ বলতে প্রিন্ট। এইটা ওকে তো আবার অফিস টফিসে পরে যেতে হয়, ওই জন্যে ফর্মাল, মানে ওপরের এটা আর কি, ফর্মাল ছাড়া উল্টো পাল্টা চক্কর বক্কর পরা যাবে না, বুঝেছেন তো, ওই জন্যে। তা এটা হচ্ছে ছেলের হলো। আচ্ছা, ছেলেরটা কমপ্লিট হলো। আর এইটা হচ্ছে মৌ এরটা দেখিয়ে দিই, আমিই দেখাই, কারণ মৌ পড়ছে ওপরে। এই দেখুন, দারুণ না কালো ড্রেসটা, আমি দেখিয়ে দিই, আমি যেন পরে ফেলছি শাশুড়ি, ঠিক আছে। এই দারুণ, এটা খুব সুন্দর, কাপড়টাও বেশ অন্যরকম। কাপড়টা দেখুন, এই যে কাপড়টা একদম অন্য ধরনের কাপড়, গ্লেজ আছে কাপড়টা, আর এইরকম কাজ করা, আর এই যে পুরো বডিটায় কাজ করা, আর নিচটায় এরকম বর্ডার করা কাজ করা, ঠিক আছে। এটা জড়ি না কি দিয়ে করা আছে, যাই হোক, হ্যাঁ জড়ি দিয়ে হবে। আর এই হচ্ছে প্যান্ট, ওর সঙ্গে এই প্যান্ট ওই রকম গ্লেজি টাইপের, গ্লজি টাইপের, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা, ওর সঙ্গে এই প্যান্ট। আর একটা নিয়েছে, এই যে, এটা একদম কটনের, এটা খুব সুন্দর। আমি বললাম সব থেকে ভালো লেগেছে আমার এইটা, এই যে আমি বলেছি এইটা আমার ভীষণ ভালো লেগেছে রে, সব থেকে কি সুন্দর দেখুন কাজটা, এই যে খুব ভালো সফিস্টিকেট একদম এই চুড়িদারটা, আমার ভীষণ ভালো লেগেছে এই চুড়িদারটা। ওকে বলেছি এই চুড়িদারটা তোর খুব ভালো হয়েছে, ঠিক আছে। এটা ওই চুমকি টুমকি ছোট ছোট আজকালকার বসানো থাকে না সামনের দিকে, এই রকম আর কি বসানো আছে। এটা খুব ভালো লেগেছে আমার, আমি বলছি এইটাই খুব ভালো কিনেছিস। এটাতেও ওই ছোট ছোট চুমকি বসানো আছে, এই কোথায় দেখাবো না দেখাচ্ছি, এই যে ছোট ছোট ওই যে চুমকি সেলাই করে কাঁথা সেলাইয়ের মতো করা থাকে। এইটাও আর একটা নিয়েছে, বাবার থেকে অনেকগুলোই ঝেপে দিয়েছে। এটা হচ্ছে এই যে কলার ওয়ালা থাকে না এইরকম পাঞ্জাবির মতো, এইরকম এইটা নিয়েছে। আর সামনে এই লাল সুতো দিয়ে আর কি কাঁথার মতো সেই কাজ করা থাকে এইরকম, ঠিক আছে। এটা প্লেনের উপর, মানে সবসময় পরবে টরবে এই জন্যে এটা কিনেছে, ঠিক আছে। আর নাতনিরটা দেখাচ্ছি, দাঁড়ান। নাতনিরটা দেখুন, বাচ্চাদের ফ্রক আর কি হবে, এরকম ঘেরওয়ালা, এই এইরকম পেছন দিকটা এরকম। এইটা মনে হচ্ছে কি বলুন তো, মানে পাল্টাবে মনে হচ্ছে, কারণ ওর না কোমরের কাছটা একটু টাইট আসছে, ওই জন্য মনে হচ্ছে এটা ফেরত দিতে যাবে, কি করে। এটা এরকম প্রিন্ট আছে, এরকম ফ্রক যেরকম হয় আর কি। দুটো দাদু দিয়েছে, ও বাড়ির দাদু, দাদা আছেন না, আপনারা তো দেখেছেন, আমার পুরনো যারা বন্ধু তারা তো দেখেছেন, আর নতুন যারা তারাও তো আছেন আমার সঙ্গে, দেখছেন সব সময়। তাই এই হয়েছে ওদের কেনাকাটা, তা ওই জন্যে আপনাদের একটুখানি দেখালাম। এবার আমার কর্তাকে কি বলেছি জানেন, আমার তো আর বাবা মা নেই, ছোট বয়সেই মারা গেছে, তা চলো আমরা নিজেরা নিজেরাই বরঞ্চ জামাই ষষ্ঠী পালন করি। এইবার কি হাসি আমার বরের জানেন, তো বলছে, বলে কি করে করবে? আমি বলছি আমার তো ষষ্ঠী, আমার তো কিছু খেতে নেই, মানে ফল আর খেতে হয়, তা চলো বরঞ্চ দুজনে কেনাকাটা করি, তুমি আমাকে দাও আমি তোমাকে দিই। এই বলেছি, আর ওর কি হাসি। তো বলছে যে হ্যাঁ সেটাই করবে। আর কি হাসছে, ও নিজেই হাসছে খুব, কি বলবে আর আমার পাগলামি। আর কি তোমার মনে দুঃখ হয় তো বলো যে তোমার জামাই ষষ্ঠী হয় না? না মিথ্যে কথা বলবো না, আমার মামার বাড়িতে যতদিন আমার, ও সরি, মৌয়ের এই ওড়নাটাও তো দেখানো হয়নি, এটার ভেতর ছিল জানেন তো, এই দেখুন ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর দেখতে জানেন তো, এই দেখুন ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, আমার হেভি পছন্দ হয়েছে জানেন। এই দেখুন, আহা লা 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 লা। কেমন হয়েছে বলুন? ভালো না? কি শাশুড়ি, শাশুড়ি হতো এসা হো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইসবগুলো কেনাকাটা হয়েছে, ঠিক আছে। আর আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, ওই পাঁপড়ের তরকারি আর হচ্ছে ওই যে বললাম পেঁয়াজ পোস্ত, ডাল টাল সব রয়েছে, ওগুলো একটুখানি খাওয়ার সময় গরম করব। আগে থাকতে গরম করলে ঠান্ডা হয়ে যায়, পরে গরম করে নেবো, করে আর ব্যাস হয়ে যাবে। তাহলে হয়ে গেল। এই হয়েছে কেনাকাটা জামাই ষষ্ঠী, এগুলো দেখানো হয়নি, এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি এখন লোডিংয়ে বসবো, আপলোড করব, একটা ভিডিও ছাড়বো এক্ষুনি, ঠিক আছে। বন্ধুরা এডিটটা একটু করে তারপরে আবার একটু ঘরের কাজে চলে এলাম। ওই প্রতিদিন যেরকম একটু মোছামুছি করি, তা মোছামুছি করতে গিয়ে দেখছি কি ধুলো পড়েছে। তা আজকে বৃহস্পতিবার যেহেতু ঝুলটুল ঝাড়াঝাড়ির ব্যাপার নেই, একটুখানি মোছামুছি ব্যাপার আছে, একটু মুছে নিচ্ছি, কারণ ধুলোগুলো পড়েছে আর বলাইদা অনেকদিন আসছে না বলে এগুলো পরিষ্কার করারও একটু অসুবিধা আছে। এগুলো আমি নিজেই করি, তাই জন্য একটুখানি এগুলো ধুলো পড়েছে বলে একটু মুছে মুছে নিচ্ছি, যতটা পারা যায় আর কি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। কাজটা অনেকটা এগিয়ে রাখছি যে মানে কি বলুন তো, আবার পরের দিন নয়তো এত গরম পড়ছে না, কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা, আর ঘেমে চান হয়ে যাচ্ছি। আর এখানে দেখুন আলমারির মাথা টাথাগুলো একটু সাদা সাদা না ডাস্ট পড়ে, সেইগুলোকেও ভালো করে একটুখানি ঝেড়ে নিচ্ছি। এই ডাস্টারটা আমার ভীষণ কাজে দেয়। আর এই যে নাতনিও চলে এসছে নাচের স্কুল থেকে, আর এইবারে ওর মা রেডি মানে ছাড়িয়ে টাড়িয়ে দিচ্ছে জামা কাপড়, আর আমি এখানে কাজগুলো সেরে নিয়ে এবার নাতনিকে আরেকবার স্নানটা করিয়ে দেবো। তা সেই দেখুন দরজা ফরজাগুলো ঝেড়ে নিচ্ছি, একটুখানি ধুলো টুলো হয় তো বাইরের দিকে দরজাটা, এই জন্যে আর কি। স্নান টান আবার করলাম, মাথায় পরিষ্কার করে চান টান করে খেতে বসে গেলাম। ঘরদোর সব পরিষ্কার করছিলাম, ধুলো পড়েছিল খুব। তা বলাইদা আসবে আসবে করছে কিন্তু আসছে না, কোথায় কাজ করছে কে জানে। আমার একটু অসুবিধে হয়ে যাচ্ছে বলে নিজেই পরিষ্কার করতে শুরু করে দিলাম। আমি একদম ধুলো বালি পছন্দ করি না, ওই নিজেই করতে শুরু করে দিয়েছি ওই জন্যে। আর একটু কষ্ট হয় কিন্তু কিছু করার নেই, করতে হয়। আর মেন হচ্ছে নাতনি ইয়েতে গেছিলো, নাচের স্কুলে গেছিলো বলে ওই সুযোগে খানিকটা কাজ করে নিলাম। আর রান্না একটু কমও ছিল আজকে, ধরতে গেলে
মা সুন্দর করে বিছানা, এইবার তুমি ওখানে আছো।
দুটো রান্না ছিল আজকে, ওই জন্যে ঝপঝপ হয়ে গেছে। আর ও আমার কর্তা আর হচ্ছে মৌ দুজনে খেয়ে নিয়েছে, ওদের বললাম খেয়ে নিতে। এবারে আমি খেতে বসে গেছি। চান টানগুলো করলাম, একটু পরিষ্কার না হলে না আমি একদম খেতে পারি না, মানে অশান্তি লাগে, ঘাম তারপরে নোংরা।
আজকে কালকেকার কুমড়ো আলুর তরকারি ছিল ছোলা দিয়ে, সেইটা খাচ্ছি। আর পেঁয়াজ পোস্ত করেছি, সেই পেঁয়াজ পোস্ত দিয়ে খাবো। আর একটু চাটনি আছে, চাটনি দিয়ে খেয়ে নেবো, ব্যাস এই আর কি। আজকে দেখি আর কি করা যায়, যদি কিছু অ্যাড করার থাকে তাহলে আবার অ্যাড করব, আর নয়তো তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে দেবো। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। বন্ধুরা, এই খাওয়া দাওয়ার পর দেখুন ওই এটো যে ঘরটা, মানে এই ঘরেই আমরা খাওয়া দাওয়া করি তো, আর ঠাকুর রয়েছে বলে ঘরটা আমি মুছে নিচ্ছি বা ও মুছে নেয়। আর ওই যে এবার এই জানলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ বিকেলবেলা আগেই আর কি আমরা জানলাটা দিয়ে দিই, মশা টোসা ঢোকে। আর ঠাকুরের এই যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছিলাম বৃষ্টির জন্য, ওই জন্য আর কি শুকিয়ে গেছে, সব তুলে রেখে দিলাম। আর এবার জানলাটা দিয়ে দিয়ে আর মশা টোসা ঢুকবে এই জন্যে আর কি দিয়ে দিই, দুপুরবেলাটা দিয়ে রাখি, তারপর বেড়াল টেড়াল ঢোকে নানা রকম। আর ঘরটা বা পর্দাগুলো দিয়ে দেবো, দিয়ে আর এবার একটুখানি নাতনি আবার ওপরের ঘরে শুতে যাবে, ওই জন্যে আর কি। সব সময় না বালতি এরকম ভরে রাখতে হবে। আর এই যে টুপটুপ করে জলটা পড়ছে, আমার কলটার একটু দোষ, একটু ঘুরিয়ে দিলে আমার কিন্তু জলটা বন্ধ হয়ে যায়। এইভাবে আমি কিন্তু রাখি। আমার টুলটা দেখেছো কত পরিষ্কার। আর জল ভর্তি করে রাখা প্রত্যেকটা বাড়িতে এটা একটা শুভ, এটা ভরে রাখবেন। তাহলে আমার ঘরটার সব পরিষ্কার হয়ে গেল। মানা, তুমি ঘুমোতে যাবে তো? আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড। এই যে এইখানে দেখুন আমার গ্যাস ফ্যাস সব পরিষ্কার, সব পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখুন কত চিরুনি, এগুলো সব পরিষ্কার করা হয়েছে আজকে। গরম জল আর হচ্ছে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলো এই যে সব পরিষ্কার। একটু ফ্যানের তলায় দিয়ে দিচ্ছি, একটু জল জল আছে। এই যে কাঠের চিরুনিটা একটু মুছে রাখবো, নাহলে ওটায় মহিষে ধরে যেতে পারে। এই যে এটা একটু তেল দিয়ে রাখলে আরও ভালো হয়। এই যে দেখেছেন কতগুলো চিরুনি, সব একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, কোনো আপনারা কিচ্ছু পাই। এটা জল, জলের দাগ, এই যে জল পড়ছে দেখুন, এই যে কোনো ব্যাপার না। ঠিক আছে, তাহলে ঘর দূর একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেললাম। চলুন এবার শুতে যেতে হবে।
আজকের মতো এখানেই ছুটি। আমার কাজ কর্ম, রান্না বান্না, ঘরের কাজ সব শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার এটো যে আমার ঘরদোরগুলো মানে খাওয়ার পর ঘরটা এ হয়ে থাকে, হ্যাঁ, মানে মনে হয় এখানে তো পুজো করি আমি, সেহেতু এটো ঘর রাখি না আমি, ওই জন্য প্রতিদিনই মুছে নেওয়া হয়। তা মুছে টুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা সব ক্লিন করা একদম, ঠিক আছে। আর তাহলে আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যারা আমার সাবস্ক্রাইবটা করে দেবেন দেখতে দেখতে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, এই বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। আজকের মতো বিদায় নিলাম। যদি কি ভালো লাগলো না লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো টাটা।